আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN Bangla সুপ্রিয় দর্শক, রামাদানের বিশেষ আয়োজন পেট্রোল পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কুরআন আপনাদের স্বাগত জানাচ্ছি। Powered by N Mohammad group, আমাদের golden sponsor Chattogram metropolitan hospital, Sanmar properties, SARM steel ও ডায়মন্ড সিমেন্ট। আমাদের co sponsor hotel sea world, NFL properties, Park View hospital এবং CSCR hospital. সুপ্রিয় দর্শক, রামাদান চলছে। রামাদানে আমরা কোরআনকে বুঝতে চাই, কোরআনকে জানতে চাই, কোরআনের মধ্যে অন্তর্নিহিত তাৎপর্য জানতে চাই, বুঝতে চাই নানাভাবে, এবং কোরআনকে অনুশীলনের মাধ্যমে নিয়ে আসতে চাই এই মাসে। প্রিয় দর্শক, আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে বৈজ্ঞানিকভাবে কোরআনকে বোঝবার একটা চেষ্টা নিয়েছি। সেজন্য আমরা কথা বলবার জন্য ডেকে নিয়ে আসি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক তরুণ আলেমে দ্বীন প্রফেসর ডক্টর মোহাম্মদ রেজাউল হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। দর্শক, আমাদের সাথে রয়েছেন বরেণ্য উদ্ভিদবিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিভাগের সম্মানিত শিক্ষক প্রফেসর ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকেই আজকে একটা অভূতপূর্ব বিষয় নিয়ে কথা বলতে চাই। সেটা হলো আমাদের মহাবিশ্বের চারপাশে তাকালে আমাদের চোখ যেখানে স্থির হয়ে যায়, আল্লাহ একটা সৃষ্টির অপূর্ব শৈলী পাহাড় পর্বত।
আল্লাহ
এই আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের যখন কোনো মৌন ব্রত মানুষের উদাহরণ দিতে যাই, তখন আমরা বলি পাহাড়ের মতো হয়ে যাও, কারণ সে পৃথিবীর সব ভার সহ্য করে একদম চুপচাপ, পৃথিবীর কোনো যন্ত্রণায়, কোনো বিপর্যয়ে, কোনো বিপ্লবে তার কোনো ভূমিকা নেই। সে সব কিছু নীরবে নিবৃতে শুধু দেখে যায়, তার কাজ দেখে যাওয়া। সেই পাহাড়ের সৃষ্টি কিভাবে হলো, কিভাবে সে পৃথিবীর ভূমিকা রাখছে, তা নিয়ে আমরা কোরআন থেকে জানবো, বিজ্ঞান থেকে। শুনতে যাব আমাদের আজকের অতিথি বরেণ্য উদ্ভিদবিদ প্রফেসর ডক্টর জসিম স্যার আপনার কাছে। এই যে পৃথিবীতে পাহাড়গুলো হয়েছে, আমরা আসলে এর জন্ম কথা জানতে চাই, কিভাবে সৃষ্টি হলো, কেন সৃষ্টি হলো?
আসলে তো পৃথিবী যখন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, আগে তো সবকিছু সমতল ছিল, মানে পৃথিবী অর্থাৎ আকাশ এবং পৃথিবী যেটাকে বলি, এটা ছিল সমানভাবে ছিল, এক জায়গায় একটা স্তরে ছিল। যখন আল্লাহ সৃষ্টি করলো তখন অর্ডার দিল যে হ্যাঁ, ওখান থেকে আলাদা হয়ে যাও, তখন আলাদা হয়ে গেছে। তা আলাদা হয়ে যাওয়ার পর তো একটা সমতল এলাকা হলো। তো সমতল এলাকাটাকে স্থির রাখার জন্য তখন পৃথিবীতে পাহাড়গুলোকে পেরেকের মতো আল্লাহ গেঁথে দিল। আল্লাহর তো বৈশিষ্ট্য হচ্ছে কোনো কিছু সৃষ্টি করার ইচ্ছা হলে উনি বলে কুন, সাথে সাথে পাই এখন, হ্যাঁ, do and ডান.
কোন হ্যাঁ কোন
এই যে আল্লাহর একটা বৈশিষ্ট্য। তখন আল্লাহ পৃথিবীটাকে ব্যালেন্স রাখার জন্য, প্রথম হচ্ছে ব্যালেন্স রাখার জন্য, পৃথিবী যাতে এদিক সেদিক আন্দোলিত হইয়া না পড়ে, তখন সেখানে পাহাড় গেঁথে দিল।
তা পাহাড় গেঁথে দিয়ে কিন্তু কাজ শেষ না, এই পাহাড়ের সাথে নানা ধরনের বৈশিষ্ট্য তৈরি করে দিল। পাহাড়ের মাথায় বরফ হচ্ছে, ওই বরফ থেকে আস্তে আস্তে গলে গলে জনপদের দিকে স্রোত দ্বারা প্রবাহিত হয়ে একসময় নদী হলো, নদী কেন্দ্রিক সভ্যতা গড়ে উঠল। পাহাড়ের মাথায় পানি ধরে রাখার জন্য বন তৈরি করে দিল, যেটা ওয়াটারশেড।
সুবহানাল্লাহ,
হ্যাঁ, কারণ যদি পাহাড় যদি আপনার ব্যারেন থাকে তাহলে সেখানে বৃষ্টি হয়ে পানি ধরে রাখা সম্ভব না, তখন সেখানে ভেজিটেশন কাভার দিয়ে দিল, অর্গানিক ম্যাটার বাড়িয়ে দিল, জৈব বস্তুর পরিমাণ বাড়িয়ে দিল, যাতে বৃষ্টির পানিটা সে ধরে রাখতে পারে। আস্তে আস্তে চুয়ে চুয়ে সেটা স্থলভাগের দিকে আসবে, সেটা প্রথমে ঝর্ণা হবে, তারপরে লেক হবে, ফাইনালি নদী হয়ে সেটা সাগরে যাবে। তো এই যে দেখেন এই পাহাড়ের যেই প্রথম যে ভূমিকা, আল্লাহ তো প্রথম বলছে আমি শুধুমাত্র এটাকে প্যারেগ হিসেবে দিয়েছি, পৃথিবী ব্যালেন্স হোক। পরবর্তীতে দেখা যাচ্ছে না, সেখানে অনেকগুলো বৈশিষ্ট্য, এর ভিতর পাহাড়ের মাথায় আপনার বরফ হলো, পাহাড়ের মাথায় ভেজিটেশন হলো, সেই পাহাড় থেকে আস্তে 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 পানি এসে সভ্যতা গড়ে উঠল। আমাদের সভ্যতার দিকে যদি আমরা তাকাই, নদীকেন্দ্রিক সভ্যতা, এই নদীগুলো সৃষ্টি হয়েছে, ম্যাক্সিমাম নদী সৃষ্টি হচ্ছে কিন্তু এই পাহাড়ের মাথা থেকে আস্তে আস্তে পানি এসে। তাহলে দেখেন পৃথিবীতে মানুষের বসবাসের উপযোগী, হ্যাঁ উপযোগী যে পানি দরকার, মানে স্বাদু পানি দরকার। আমাদের যদিও পানির পরিমাণ সবচেয়ে বেশি পৃথিবীতে, কিন্তু এটা তো সুপেয় পানি না। তাহলে সুপেয় পানির সোর্সটা হচ্ছে পাহাড়ের মাথায়। আমরা যদি পানির যদি তিনটা কন্ডিশন চিন্তা করি, যখন বরফ হয় সে তখন পাহাড়ের মাথায় থাকে, আর যখন বায়বীয় হয় সেটা মেঘ আকারে ভাসে, আর যখন তরল হয় সেটা সাগরে থাকে। তাহলে দেখেন এই পানিকে মানুষের উপকারের জন্য যাতে মানুষ কন্টিনিউয়াসলি ব্যবহার করতে পারে, তখন সেটা পাহাড়ের মাথায় দিয়ে দিল। এই পাহাড়ে বন জঙ্গল দিয়ে দিল। এই বন জঙ্গলের সাথে সাথে নানা ধরনের আপনার প্রাণী তৈরি হয়ে গেল।
প্রাণীর
এই প্রাণীরা তাদের খাদ্য, তাদের যদি আমি যদি মানুষের কথা বলি, মানুষের যত ধরনের সার্ভিস আছে সব কিছু তো এই পাহাড়ি বনের ভিতর নিহিত। আপনি ফল বলেন, ওষুধ বলেন, আপনার এই বাসস্থান বলেন, যত মানে আপনার অর্থাৎ একটা মানুষের সভ্যতা যত ধরনের উপকরণ আছে সব কিন্তু পাহাড়িয়া বনে আছে। তাহলে দেখেন পাহাড়ের কত গুরুত্ব। আবার পাহাড় কিন্তু শুধু পাহাড় মাটির না তো, পাহাড় আছে পাথরের, কঠিন শিলার, মাটির, বালির, নানা ধরনের বৈশিষ্ট্যের পাহাড় আছে। এক এক পাহাড়ের গুরুত্ব এক এক রকম। হ্যাঁ, এই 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 গুরুত্ব আপনি বর্ণনা দিয়ে কিন্তু শেষ করতে পারবেন না।
সুবহানাল্লাহ,
এই পাহাড়ের সাথে টোটাল সভ্যতার কথা যদি আপনি চিন্তা করেন, হ্যাঁ, ধরেন পাহাড়, যদি আমাদের ধরেন বে অফ বেঙ্গল থেকে যেই এই মেঘমালা তৈরি হয় সেটা হিমালয়তে গিয়ে বাধাপ্রাপ্ত হয়। আবার দেখেন হিমালয়ের ওই পারে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না, রেইনশেড জোন, হ্যাঁ, সেখানে আবার অন্যরকম একটা পরিবেশ। তাহলে দেখেন পৃথিবীর পরিবেশকেও সে নিয়ন্ত্রণ করতেছে।
পাহাড় নিয়ন্ত্রণ
হ্যাঁ, সে ঠিক অস্ট্রেলিয়াতে মানে মানে এরকম অবস্থা আছে, রেইনশেড এরিয়া আছে যেখানে বৃষ্টি হচ্ছে না, পাহাড়ের কারণে ব্যারিয়ার হয়ে গেছে। আমাদের হিমালয় একটা ব্যারিয়ার, অপরদিকে আবার অন্যরকম পরিবেশ। তাহলে এখান থেকে আবার দেখেন এই পাহাড়ে গিয়ে মেঘগুলো আছড়ে পড়ে, পর্যাপ্ত পরিমাণ পানি যাতে এসে সমবাককে বিদ্যুত করতে পারে। এই পাহাড় না থাকলে তো কোনোদিনও হবে না। এই পাহাড় আল্লাহ তাআলার একটা, আল্লাহ তাআলা তো বলছে যে আমার কিছু নিদর্শন আছে, পাহাড়ও কিন্তু একটা নিদর্শন। যেরকম উদ্ভিদ যেরকম নিদর্শন, কিছু জীবজন্তুর কথা বলছে নিদর্শন, পাহাড়ও কিন্তু পৃথিবীতে আল্লাহর একটা নিদর্শন। আল্লাহ যে সৃষ্টি করছে এটা তো কেউ তৈরি করতে পারতেছে না।
না,
একটা পাহাড় কি আপনি ইচ্ছাগুলো তৈরি করতে পারবেন?
সম্ভব না,
না,
কোনোদিনও সম্ভব না। তাহলে এটা একটা আল্লাহর আশ্চর্য সৃষ্টি। তাহলে এটার উপকার আপনি আমি কোনোদিনও বলে শেষ করতে পারবো না। আমাদের সুন্দর সুস্থ পরিবেশ, আমাদের সভ্যতার জন্য পাহাড়ের ভূমিকা অপরিসীম। এই পাহাড় ছাড়া, এই পাহাড় পর্বত ছাড়া আমরা কোনোদিনও, এই যে এই পাহাড়ের ভিতর গিরিপথ আছে, পাহাড়ের ভিতর গুহা আছে, তো মানব সভ্যতা একসময় তো কোথায় ছিল?
সে গুহার দিকেই বসবাস করত।
সে গুহাতে ছিল, আবার গিরিপথ ছিল। পাহাড় হচ্ছে স্ট্র্যাটেজিক। এই যে ধরেন আমাদের যে বিভিন্ন দেশ আছে, রাজ্য আছে, যুদ্ধ বিগ্রহ লেগে আছে, এই পাহাড়গুলো আপনার স্ট্র্যাটেজিক এক একটা ব্যারিয়ার,
মানে প্ল্যানিং এর ক্ষেত্রে খুব ভূমিকা,
জোন জোন
মানে এই এক একটা ব্যারিয়ার। হ্যাঁ, ধরেন আপনি যখন ওহুদের কথাই বলেন, যেখানে একটা গ্রুপকে বলছিল এই গিরিপথ, এই পাহাড়টায় তুমি পাহারা দাও, তাহলে নিশ্চয়ই এটা একটা যুদ্ধের স্ট্র্যাটেজিক এরিয়া, তো সেটা মানে নাই।
পাহাড়।
তারপরে আমরা যদি আমাদের পাকিস্তানের কথা ধরেন, আপনি আমাদের পার্শ্ববর্তী দেশ ধরেন, পাহাড় যেখানে শুরু সেখানে সম্পদের শুরু, পাহাড় যেখানে নাই সেখানে সম্পদের পরিমাণ আস্তে আস্তে কমে যায়। আপনি ধরেন এই বাংলাদেশে যদি বাউন্ডারির দিকে তাকান, আমাদের যে ভাগটা হলো, পাহাড় যেখানে শুরু সেখানে আমাদের প্রতিবেশীরা, পাহাড় যেখানে নাই সেখানে আমরা।
সেখানে আমরা
হ্যাঁ, তার মানে কি, তারা কিন্তু আগে বুঝছে যে না, পাহাড়ের ভিতর সম্পদ লুকিয়ে আছে।
সম্পদ ঐশ্বর্য আছে।
হ্যাঁ, এই সম্পদটা সহজে হাতছাড়া করা যাবে না। পৃথিবীর সকল পাহাড়ে এই স্বর্ণের পাহাড় আছে, হ্যাঁ, আপনার বিভিন্ন ধরনের মিনারেলসের পাহাড় আছে, শেষ নেই পাহাড়ের উপকারের কোনো শেষ নাই। সো পাহাড়কে আল্লাহ যেহেতু বলছে আমি বিনা কারণে কোনো কিছু তৈরি করে না, হ্যাঁ, যারা বুদ্ধিমান তারাই এগুলোর খোঁজ খবর নিয়ে উপকারটা বের করে। তাহলে বিজ্ঞানীদের কাজ হচ্ছে পাহাড় থেকে উপকার বের করা।
অনেক খুঁজে বের করা। অনেক ধন্যবাদ প্রফেসর ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন স্যার। আমরা অবশ্যই কোরআন থেকে শুনবো, কিন্তু তার আগে যা আমরা শুনলাম যে আমাদের মানব সভ্যতার বিকাশের ক্ষেত্রে, সুপেয় পানির ক্ষেত্রে, মানব বসতি গড়ে তোলবার ক্ষেত্রে এবং পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে এবং আমাদের জন্য প্রয়োজনীয় সব রকম আসবাব এবং কিছু কিছু খাবার তৈরির ক্ষেত্রে, ওষুধও তৈরির ক্ষেত্রে পাহাড়ের একটা বিরাট ভূমিকা রয়েছে।
ওষুধ সবকিছু ভূমিকা রয়েছে।
এবং আমরা যে আমাদের ভৌগোলিক বৈচিত্র্য দেখি, বিভিন্ন ধরনের বৈচিত্র্য পৃথিবীতে রয়েছে, সেই বৈচিত্র্য নিরূপণের ক্ষেত্রে, নির্ধারণের ক্ষেত্রে পাহাড় ভূমিকা পালন করে। পাহাড় নিয়ে আমরা আল কোরআন থেকে আরও বিস্তৃত আলোচনা শুনবো। তার আগে চাই ছোট্ট একটা বিরতিতে আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ।
বিশ্বের 120টি দেশে সমাদৃত পেড্রোলো পাম্প, ইটালির পেড্রোলো পাম্প এক যুগ ধরে বাংলাদেশে বিশ্বস্ত সেবায় নিয়োজিত। ক্রমবর্ধমান চাহিদা প্রমাণ করে পেড্রোলো পানির পাম্প নিশ্চিত নির্ভরতার প্রতীক।
তাই তো সবাই বলে, আর না, পেট্রোল পাম্প আছে আর নেই ভাবনা।
পানি নিয়ে ভাবনা আর না, পেড্রোলো পাম্প আছে, আর নেই ভাবনা।
অত্যাধুনিক থেরামেক্স পদ্ধতিতে উৎপাদিত SARM TMT বার যে কোনো নির্মাণকে রাখে ভেতর থেকে মজবুত। এক্সেলেন্ট মেটালার্জিক্যাল কোয়ালিটি ও 600 degree high temperature resistance steel, যা সর্বোচ্চ মাত্রায় ভূমিকম্পন সহায়ক, নিশ্চিত করে শতভাগ নিরাপত্তা।
Shima Automatic Re-Rolling Mills Limited, the finest steel forever.
বাবা, মা,
দেয়ালটা চটা, মেঝেটাও ফাটা,
দেখি এদিকে দাও তো।
ছাদখানা যাতা,
এবার বাড়িটা কর।
আগে ভাবি চাই।
জীবনে নাই সুর, ছাদ খসে স্বপ্ন দূর।
বাড়ি বানাবো কোন সিমেন্ট দিয়ে?
নিশ্চিন্তে ডায়মন্ড এক্সট্রিম। বিশ্বের 150টিরও বেশি দেশে যে সিমেন্ট ব্যবহার হচ্ছে সেই একই মানের সিমেন্ট ডায়মন্ড এক্সট্রিম।
কষ্টের টাকায় বানানো বাড়ি সুরক্ষিত হবে তো?
অবশ্যই। ব্রিজ, হাইরাইজ বিল্ডিং, ফ্লাইওভারের মতো বড় নির্মাণে ডায়মন্ড এক্সট্রিম বিশেষভাবে উপযোগী। ইউরোপিয়ান নর্ম অনুযায়ী প্রস্তুত ডায়মন্ড এক্সট্রিম সিমেন্ট এখন বিদেশেও রপ্তানি হচ্ছে। Diamond Extreme, powerful global cement.
বাবা, এবার সব চিন্তা দূর করার জন্য স্যানমারের অ্যাপার্টমেন্ট নিয়ে নেব। আধুনিক চট্টগ্রামে তোমাদের জন্য একটা স্থায়ী ঠিকানা বাবা।
তোর মনির চাচা, শিউলি খালাও স্যানমারের অ্যাপার্টমেন্ট কিনেছে, আর তোর বন্ধু ইমরান, সেও তো অনেকগুলো দোকান নিয়েছে স্যানমারের কাছ থেকেই।
আপনাদের জন্য স্যানমার প্রপার্টিজের green park, orchard garden, Adenia Ayub সহ বিভিন্ন প্রজেক্ট। প্রয়োজন বা পছন্দ মতো বেছে নিন আপনার অ্যাপার্টমেন্ট বা শপিং স্পেস, আর নিশ্চিন্তে গড়ুন সমৃদ্ধির আগামী।
সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প নিবেদিত বিজ্ঞান আল কোরআনে, পাওয়ার্ড বাই এন মোহাম্মদ গ্রুপ। আমাদের golden sponsor Chattogram metropolitan hospital, Sanmar properties, SARM steel এবং ডায়মন্ড সিমেন্ট। আমাদের co sponsor hotel Sea World, ANFL properties, Park View hospital এবং CSCR hospital. আমরা শুনছিলাম প্রকৃতির এক অনুপম উপহার আল্লাহর পক্ষ থেকে পাহাড় পর্বত সম্পর্কে, যেগুলো আমাদেরকে বেঁচে থাকতে, ভালো রাখতে নানাবিধ সাহায্য করে থাকে। আমাদের ভৌগোলিক বিচিত্রতা, আমাদের জীবনের বৈচিত্র্য এবং জীবনের নানাবিধ বহুবিধ উপকার তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। এই কথা আমরা আমাদের আজকের অতিথি প্রফেসর ডক্টর জসিমউদ্দিন স্যারের কাছ থেকে শুনেছি। আমরা যেতে চাই ডক্টর রেজা আপনার কাছে। আল কোরআনে নিশ্চয়ই অসংখ্যবার পাহাড় পর্বত নিয়ে এবং পাহাড় পর্বত সৃষ্টির অন্তর্নিহিত বক্তব্য নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছেন, সেই কথাগুলো আপনার মাধ্যমে আমাদের দর্শকদেরকে জানাতে চাই।
জি, ধন্যবাদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
আমি স্যার যখন বর্ণনা করছিলেন খুব তন্ময় হয়ে শুনছিলাম যে আসলে পাহাড় যে আমাদের জন্য আল্লাহ তাআলা কত বড় নিয়ামত হিসেবে রেখেছেন। আমি ব্যক্তিগতভাবে পাহাড় খুব পছন্দ করি এবং পাহাড়ে ভ্রমণ করা পছন্দ করি। কোরআন আল্লাহ তাআলা কিন্তু এই ভ্রমণের কথা বারবার বলেছেন, কুল সিরু ফিল আরদ কাইফা বাদা আল খালক, সূরা আনকাবুতের 20 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো এবং দেখো আমি আমার সৃষ্টিকর্মকে কিভাবে সৃষ্টি করেছি। আর পাহাড়ের দিকে যদি তাকায়, বিশেষ করে যে হিমালয়, হ্যাঁ, আমরা যে মাউন্ট এভারেস্ট, আমি গিয়েছি একাধিকবার সেখানে, আলহামদুলিল্লাহ যখন তাকিয়েছি তখন নিজের যে অস্তিত্ব, নিজের যে দুর্বলতা, খলিকাল ইনসানু দাঈফা, আল্লাহ যে মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছেন, এই পাহাড়ের দিকে তাকালে মনে হবে যে আমি কতটা তুচ্ছ, কতটা দুর্বল, কত ভাগ।
কত ভাগের কত ভাগ,
যারা এই মাউন্ট এভারেস্টে যান, হিল ট্রেক করে যান, তাদের জন্য পূর্বাপর যে প্রস্তুতি সম্পর্কে আমি একটু স্টাডি করেছি, দেখেছি যে it's a long time preparation, তারপর সেখানে যাওয়া সম্ভব হয়। তারপর অনেকে সেখানে যে বেঁচেও থাকতে পারে না, অনেকে পথিমধ্যেই হয়তো মারা যায়। এই ধরনের আমাদের দেশ থেকেও মাউন্ট এভারেস্টে গিয়েছে। আবার দেখুন এই পাহাড়ের মধ্যে কত ভ্যারাইটি, সুবহানাল্লাহ। আমরা ডিসেম্বরে আপনার সাথে আমরা সফরে গিয়েছিলাম ওমরাতে, সেখানে সৌদি আরবে যে মধ্যপ্রাচ্যে সৌদি আরবের যে পাহাড়গুলি দেখলাম, এক ব্যতিক্রমী পাহাড় এবং প্রস্তরময় পাহাড়। তার মধ্যে আবার বদরের পাশে দেখলাম জাবালে মালাইকা, যেখানে বদরের যুদ্ধে আল্লাহ তাআলা যে পাহাড়ে ফেরেশতা বিসালাসাতি আলাফি মিনাল মালাইকা বিখামসাতি আলাফি মিনাল মালাইকা, এই যে ফেরেশতা নাজিল করলেন যে পাহাড়ে জাবালে মালাইকা, আমি আর আপনি সেখানে ভ্রমণ করেছি, সুবহানাল্লাহ, চারিদিকে প্রস্তরময় পাহাড়, সেখানে আবার বালুকাময় পাহাড়, একটি মাত্র পাহাড়, একদম ইন্ডিভিজুয়াল করা যাচ্ছে, সেটাকে ডিফারেন্সিয়েট করা যাচ্ছে।
একটা মাত্র পাহাড়
তো এই যে পাহাড়ের মধ্যেও ভ্যারাইটি দিলেন, আবার আমাদের দেশেও চমৎকার পাহাড়ের মধ্যে কত গাছপালা, কত নৈসর্গিক সৌন্দর্য দিয়েছেন। আমাদের পাশের নেপালে পাহাড়ময় একটি দেশ, যেখানে বিশ্ব থেকে সকল টুরিস্ট সেখানে যান, এবং ওই পাহাড়ের প্রত্যেকটি জায়গাতে আমি লক্ষ্য করে দেখলাম যে এমন সব অদ্ভুত গাছপালা, এমন সব প্রাণী, এত সৌন্দর্য আল্লাহ রেখেছেন পাহাড়ের মধ্যে, যেটা আসলে বিস্ময়কর এবং তাকিয়ে থাকতে হয়। এবং আল্লাহ তাআলা স্যার একটু বললেন যে পরিবেশের ভারসাম্যের জন্য এইভাবে কোরআন আল্লাহ তাআলা অ্যাড্রেস করেছে। কোরআন আল্লাহ তাআলা বলেছে যে অল জিবাল আওতাদা, এই পাহাড়গুলিকে পেরেকের মতো আল্লাহ তাআলা গেড়ে দিয়েছেন। এটা এই জন্য যে পেরেক যেরকম কোনো একটি বস্তুকে সেটাকে পেরেক দিয়ে যেরকম এটাকে স্ট্রেংথ করে আটকে দেওয়া হয়, মজবুতি দান করা হয়, ঠিক পাহাড়কে পৃথিবীর ভারসাম্যের জন্য, পৃথিবীর সুরক্ষার জন্য, পৃথিবী যেন স্যার একটু বললেন যে এটা যেন ঢলে না পড়ে, সেই জন্য পাহাড়গুলিকে পেরেকের মতো করে গেড়ে দিয়েছেন।
আটকে দেওয়া হয়, স্ট্রেংথ
এবং হাজার হাজার পাহাড়, প্রত্যেকটা ভূখণ্ডের মধ্যে আল্লাহ তাআলা পাহাড় রেখেছেন, পাহাড় আছে। এবং দেখুন, এরপরে আরেকটি আয়াত আল্লাহ তাআলা বলছেন ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। আল্লাহ তাআলা বলছেন এই পাহাড়ের দিকে তাকাও যে কিভাবে সেটাকে স্থাপন করেছে। দেখেন এই যে ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, স্যার একটু বললেন যে এই পাহাড়গুলি নিয়ে গবেষণা হওয়া দরকার। এই গবেষণার দিকে আল্লাহ তাআলা এখানে ইঙ্গিত করেছেন। এর আগে আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইলাল জিবা, মানে উটের দিকে তাকাও এবং অন্যান্য আরো অনেক কিছু তাকাও, কিন্তু এর পাশাপাশি আল্লাহ তাআলা এখানে বললেন এই পাহাড়ের দিকে তাকাও, এর দিকে তাকাও মানে এর দিকে এমন গবেষণা অনুসন্ধিৎসু দৃষ্টি দিয়ে দেখো, তার মধ্যে এমন কিছু পাবে যেটা মানুষের জন্য কল্যাণকর, যেটা আমাদের জসিম স্যার বললেন চমৎকারভাবে। এবং সূরা রাদের 3 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন আরো সুন্দর করে, ওয়াহুয়াল্লাযী মাদ্দাল আরদা ওয়া জাআলা ফিহা রাওয়াসিয়া ওয়াল আনহারা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন এই যে ভূমণ্ডলকে, পৃথিবীকে আল্লাহ তাআলা বিস্তৃত করেছেন এবং তাতে তিনি এই পাহাড় পর্বত নদীগুলি দিয়েছেন। তাহলে এই পৃথিবীকে বিস্তৃত রাখার অন্যতম একটা ভারসাম্যপূর্ণ জিনিস হলো, ব্যবস্থা হলো এই পাহাড় এবং এই নদীগুলি।
ব্যবস্থা।
এবং এরপরে আরেকটি আছে সূরা আম্বিয়ার 31 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ওয়াজআলনা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা ইলা আখিল আয়া। আমি সংক্ষেপে বোঝাচ্ছি, আল্লাহ তাআলা এখানে বলছেন যে এই পৃথিবীতে আমি যে এই পাহাড়গুলি দিয়েছি, ভারী করে বোঝাই করেছি, এটা এই জন্য একদম স্পষ্ট করে আল্লাহ তাআলা বলে দিলেন যেন এই পৃথিবী ঢলে না পড়ে, ঝুঁকে না পড়ে, এর ভারসাম্যহীনতায় এটা ধ্বংসতে যাতে পতিত না হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাহলে লক্ষ্য করে দেখুন যে আল্লাহ তাআলা যদি এই পাহাড় না দিতেন তাহলে কিন্তু আমাদের এই সভ্যতা, আমাদের এই জনগোষ্ঠী জীবন ঝুঁকিতে এবং জীবন বিপন্ন হয়ে পড়ত। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এমন নিয়ামত দিয়ে আমাদেরকে রেখেছেন যা শুকরিয়া আদায় করা শেষ করা যাবে না,
আলহামদুলিল্লাহ। এবং যে নিয়ামত পৃথিবীর সকল মানুষ সম্মিলিতভাবে চেষ্টা করলেও কোনো ক্রমেই তৈরি করতে পারত না।
সৃষ্টি করতে পারবে না।
বিশ্বের 120টি দেশে সমাদৃত পেড্রোলো পাম্প, ইটালির পেড্রোলো পাম্প এক যুগ ধরে বাংলাদেশে বিশ্বস্ত সেবায় নিয়োজিত। ক্রমবর্ধমান চাহিদা প্রমাণ করে পেড্রোলো পানির পাম্প নিশ্চিত নির্ভরতার প্রতীক।
তাই তো সবাই বলে, আর না, পেট্রোল পাম্প আছে আর নেই ভাবনা।
পানি নিয়ে ভাবনা আর না, পেট্রোল পাম্প আছে আর নেই ভাবনা।
অত্যাধুনিক থেরামেক্স পদ্ধতিতে উৎপাদিত SARM TMT বার যে কোনো নির্মাণকে রাখে ভেতর থেকে মজবুত। এক্সেলেন্ট মেটালার্জিক্যাল কোয়ালিটি ও 600 degree high temperature resistance steel, যা সর্বোচ্চ মাত্রায় ভূমিকম্পন সহায়ক, নিশ্চিত করে শতভাগ নিরাপত্তা।
Shima Automatic Re-Rolling Mills Limited, the finest steel forever.
বাবা, মা,
দেয়ালটা চটা, মেঝেটাও ফাটা।
দেখি এদিকে দাও তো।
ছাতকানা যাতা।
এবার বাড়িটা কর।
আগে ভাবি চাই।
জীবনে নাই সুর, ছাদ খসে স্বপ্ন দূর।
বাড়ি বানাবো কোন সিমেন্ট দিয়ে?
নিশ্চিন্তে ডায়মন্ড এক্সট্রিম। বিশ্বের 150টিরও বেশি দেশে যে সিমেন্ট ব্যবহার হচ্ছে সেই একই মানের সিমেন্ট ডায়মন্ড এক্সট্রিম।
কষ্টের টাকায় বানানো বাড়ি সুরক্ষিত হবে তো?
অবশ্যই। ব্রিজ, হাইরাইজ বিল্ডিং, ফ্লাইওভারের মতো বড় নির্মাণে ডায়মন্ড এক্সট্রিম বিশেষভাবে উপযোগী। ইউরোপিয়ান নর্ম অনুযায়ী প্রস্তুত ডায়মন্ড এক্সট্রিম সিমেন্ট এখন বিদেশেও রপ্তানি হচ্ছে। Diamond Xtreme, powerful global cement.
বাবা, এবার সব চিন্তা দূর করার জন্য স্যানমারের অ্যাপার্টমেন্ট নিয়ে নেব। আধুনিক চট্টগ্রামে তোমাদের জন্য একটা স্থায়ী ঠিকানা বাবা।
তোর মনির চাচা শিউলি খালাও স্যানমারের অ্যাপার্টমেন্ট কিনেছে, আর তোর বন্ধু ইমরান, সেও তো অনেকগুলো দোকান নিয়েছে স্যানমারের কাছ থেকেই।
আপনাদের জন্য স্যানমার প্রপার্টিজের green park, orchard garden, Adenia Ayub সহ বিভিন্ন প্রজেক্ট। প্রয়োজন বা পছন্দ মতো বেছে নিন আপনার অ্যাপার্টমেন্ট বা শপিং স্পেস, আর নিশ্চিন্তে গড়ুন সমৃদ্ধির আগামী।
অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের দিকে তাকালে, আমাদের নিজেদের যে শরীর আমরা বহন করে চলছি তার দিকে তাকালে আমরা বিস্মিত হই, বিমুগ্ধ হই, এবং আমরা জানি যে এর কোনো একটি তুচ্ছাতি তুচ্ছ চুল অথবা স্কিনে কোনো একটা জায়গা বিনষ্ট হলেও পৃথিবীর সবাই মিলে সেটা সৃষ্টি করতে পারে না। স্যার পাহাড়ের কথা বলছিলেন যে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এখন আমরা যে কথাটি বলতে চাই, আমরা দেখি যে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করবার জন্য বা নষ্ট হওয়ার জন্য পাহাড় কাটার একটা দায় নানা জায়গাতে রয়েছে। জনপদ তৈরির জন্য, শহর তৈরির জন্য, রাস্তা তৈরির জন্য পাহাড়কে কাটা হয়েছে। তো আপনার পক্ষ থেকে আমরা আমাদের জনগোষ্ঠীকে, মানুষকে বোঝাতে চাই, বলতে চাই যে আসলে এর পরিণতি কী এবং আসলে আমাদের কি করা উচিত।
আসলে পাহাড় কাটা তো এটা একটা বিশাল একটা অপরাধ, কারণ আল্লাহ যেখানে বলছে আমি ভারসাম্যের জন্য আমি প্যারেক হিসেব দিয়েছি, তাহলে পৃথিবীর ভারসাম্য, আমাদের যে ল্যান্ড, যে স্থলভাগের ভারসাম্য মানে হারাবো আমরা। আমরা ইতিমধ্যে ধরেন আমরা বিভিন্নভাবে দেখছি, প্রতিদিন অভিজ্ঞতা নিচ্ছি। এই যে চট্টগ্রাম হিল ট্র্যাক্সের কথা বলি, কক্সবাজারের কথা বলি, অথবা চিটাগাংয়ের কথা বলি, আমরা প্রতি বছর সামান্য একটু মুষলধারে বৃষ্টি হলে আমাদের পাহাড়গুলো চলমান হয়ে যায়। এতে কিন্তু আমাদের স্থলভাগের জনপদ কিন্তু সব সাইজ হয়ে যাচ্ছে, মানে পাহাড়ের বন্যা হয়ে যাচ্ছে, পাহাড় ধসের বন্যা হয়ে যাচ্ছে।
পাহাড় ধস,
তাহলে দেখেন পাহাড় কাটার সাথে সাথে কিন্তু আপনিও কিন্তু সেখানে সভ্যতা গড়ে তুলছেন, কিন্তু বাকি যেটা আছে সেটা কিন্তু আর টিকে থাকতে পারতেছে না, সেটা আপনার গায়ের উপরে এসে পড়তেছে।
টিকে থাকতে পারছে না, মানে ওই সভ্যতাকে ধ্বংস করার জন্য সে আবার ঝাঁপায় পড়ছে।
হ্যাঁ, আবার চাপায় পড়ছে। আপনার পাহাড় কাটার সাথে সাথে এই যে পাহাড়, এই যে বৃষ্টি হলে অতিরিক্ত মাটি বহন করে নদীগুলো ভরাট করে দিচ্ছে, ফলে বন্যা হচ্ছে। আপনি ফেনীর অবস্থা আপনি দেখছেন রিসেন্টলি, হ্যাঁ, ফেনীর যে বন্যা হলো, যে নদীগুলো আছে সবগুলোর কোনো নাব্যতা নাই।
নাব্যতা নেই,
তো নাব্যতা হারাইলো কেন?
কারণ পাহাড় থেকে হয়তো পানি আসছে না,
নাব্যতা পাহাড় থেকে পানি আসছে না, কিন্তু মাটি আসতেছে।
মাটি আসছে।
তো মাটি এসে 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 মানে নাব্যতা হারাই গেছে। নাব্যতা হারাইলে যে স্বাভাবিক যে প্রক্রিয়া, হ্যাঁ, সেটা সে আর চলছে না। এখন প্রকৃতির যে কোনো একটা প্রক্রিয়া যখন আপনার বাধাগ্রস্ত হয়, এটার কিন্তু ব্যাকল্যাশ, এটার পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু অনেক বেশি, যেটা আপনি আমি কখনো এটা মিট করতে পারবো না। তো সেই জন্য পাহাড় কোনোভাবে আপনি নগরায়ন করেন, কিন্তু আল্লাহ তো নগরায়নের জায়গা দিয়েছে, আল্লাহ তো স্থলভাগ দিয়েছে।
নিঃসন্দেহে
আপনি পাহাড়ের মাথায় উঠে কেটে কেন বাড়ি করতে হবে? আপনার পাহাড়ের ঢাল কেটে ওখানে থাকতে হবে কেন? না, আপনাকে তো আপনার যতটুকু বসবাসের জন্য দিয়েছে আপনি সেখানে থাকেন। আপনি সেটা না করে পাহাড় কেটে ফেলতেছেন, পাহাড়ের সাথে বন জড়িত, বনের সাথে জীব বৈচিত্র্য জড়িত, মানে তারপর সেখানে নদী জড়িত, সুপেয় পানি জড়িত, আপনি সবকিছুকে আপনি ধ্বংস করে দিচ্ছেন।
পাহাড়ের সাথে নদী জড়িত, পানি জড়িত।
তো ফলে আপনার উপর তো তার ব্যাকলেশ আসবেই। তো সেই জন্য আমাদের উচিত হবে, পাহাড় কোনোভাবে কাটা যাবে না।
শুধু পাহাড় না স্যার, শুধু পাহাড় না, প্রাকৃতিক যে জিনিস আল্লাহ দিয়েছেন
পাহাড়কে, হ্যাঁ এই তো মানে যা দিয়েছে সেটাকে ধরে রাখতে হবে।
ওই অবস্থায় রেখে
হ্যাঁ, ওই অবস্থায় রেখে ওইগুলাকে আপনাকে এনজয় করতে হবে।
এনজয় করতে হবে।
আপনি সেগুলো ধ্বংস করে যদি এনজয় করতে যান, তাহলে সেটার একটা প্রতিশোধ আপনার উপর পড়বে। এখন আমরা দেখতেছি আমাদের পরিবেশ পুরো পরিবর্তন হয়ে গেছে, ক্লাইমেট চেঞ্জ হয়ে গেছে। এগুলো তো আমাদের কর্মের ফসল। হ্যাঁ, আজকে কোথাও তাপমাত্রা বেশি, কোথাও তাপমাত্রা কম। বৃষ্টি হওয়ার কথা যেখানে সেখানে বৃষ্টি হচ্ছে না, যেখানে বৃষ্টি হওয়ার কথা না সেখানে বন্যা হয়ে যাচ্ছে। সেভাবে প্রস্তুত ছিল না, হঠাৎ বৃষ্টি ধরেন এই সৌদি আরব, তারপর এই যে বিভিন্ন আরাবিয়ান কান্ট্রিগুলো, হ্যাঁ দেখছেন কি অবস্থা দেখছেন।
কিছুদিন দুবাইতে আমরা দেখলাম, দুবাইতে দেখলাম,
তাহলে এগুলো কি? এগুলো হচ্ছে ব্যাকল্যাশ। আপনি প্রকৃতিকে প্রকৃতির মতো থাকতে দেন নাই, আপনি পাহাড় জঙ্গল সব উজাড় করে দিচ্ছেন। তো ফলে হবে কি, আপনার উপর তো তাদের একটা অভিশাপ পড়বেই।
প্রতিশোধ প্রকৃতির
হ্যাঁ, তো সেজন্য পাহাড় কোনোভাবে কাটা যাবে না। পাহাড়ের সাথে যেহেতু অনেকগুলো সার্ভিস জড়িত, সো সার্ভিসগুলো নষ্ট করলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন।
জড়িত,
তাহলে পাহাড়কে পাহাড়ের মতো থাকতে দিতে হবে, আমরা আমাদের মতো থাকতে পারবো।
তাহলে আমরা আমাদের মতো থাকতে পারবো। অনেক ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক, ব্যাপারটা আসলে এরকমই, প্রকৃতিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছেন উপকারের একটা জায়গা হিসেবে, আমরা যেন ঠিকঠাক বসবাস করতে পারি। মহাবিশ্বে সবকিছু সম্মিলিতভাবে তো আল্লাহ আমাদের জন্যই সৃষ্টি করেছেন, কিন্তু সেই জায়গাতে আমরা যদি কোনো একটা এরকম কাটার মতো ঘটনা ঘটাই, প্রকৃতির ভারসাম্য নষ্ট হয় এবং তার দায় আসলে আলটিমেট আমাদেরকে ভোগ করতে হয়। আল কোরআনও এরকম কথাবার্তা রয়েছে যে এই সকল বিপর্যয় আমাদেরই হাতে তৈরি।
জি,
মোহতারাম ডক্টর রেজাউল হোসাইন,
আল্লাহু আকবার। স্যারের কথার সূত্র ধরেই বলবো, আমার মনে পড়ছে সেই কোরআনের সে আয়াতের কথা যে যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, যে এই যে জলস্থলে যে বিপর্যয়গুলি আমরা দেখি, আমরা ফেস করি, বিশেষ করে আমি বলবো যে স্যার একটি কথা বলছিলেন যে এই পাহাড় যে কাটার কথা, দেখুন পাহাড় একটা কেটে আমি আমার প্রয়োজনে সেখানে 5 স্টার হোটেল করলাম বা আদার্স আমি জনবসতি গড়ে তুললাম আমার প্রয়োজনে। প্রশ্ন হলো আমি কি পাহাড় একটা কেটে আরেকটা পাহাড় বানাতে পারি?
আমার দ্বারা কি সম্ভব? এটা কোনো মনুষ্য সম্প্রদায়ের পক্ষে এটা কি কখনো করা যাবে?
না, যদি বানানো যায়ও কোন জায়গাতে বানালে প্রকৃতির ভারসাম্য রক্ষা হবে এই জ্ঞান তো আমাদের নেই,
আমি জানি
কিন্তু আল্লাহ তাআলা যেভাবে করে পাহাড় বানিয়েছে সেইভাবে করে আমরা করতে পারবো না।
পারবো না,
আমরা আর্টিফিশিয়াল একটা ডামি হয়তো করতে পারবো, কিন্তু পাহাড়ের যে ফিচার দিয়ে আল্লাহ বানিয়েছেন সেটা আমাদের করা সম্ভব না।
হবে না।
তো সেই জন্য ভূমিকম্প প্রতিরোধক হিসেবে এই পাহাড় কিন্তু বিশাল ভূমিকা রাখে। না হয় আমাদের এই পাহাড়গুলো যদি আমরা কাটতে থাকি তাহলে আমাদের আর্থকুইক রিস্ক অনেক বেড়ে যায়।
এমনিতে আমরা মনে হয় স্যার ভূমিকম্পন প্রবণ এলাকার মধ্যে আমরা পড়েছি,
এলাকার মধ্যেই আমরা আছি, পড়ে গেছি, হালকা হয়ে
পড়ে গেছে। হ্যাঁ, আমাদের প্লেটগুলো হালকা হয়ে যাচ্ছে।
হালকা হয়ে যাচ্ছে,
যাচ্ছে। এর মধ্যে যদি পাহাড় কেটে ফেলি, পাহাড় কেটে কেটে যদি আমরা 5 স্টার হোটেল বানাই বিভিন্ন ধরনের, আপনি জানেন কি না যে কাশ্মীরে যে পাহাড়িয়া অঞ্চল, সেখানে এখনো পর্যন্ত সেটাকে হাই রেজ বিল্ডিং বা 5 স্টার হাই রেজ বিল্ডিং করার অনুমতি এখন তাদের রাষ্ট্র দেন না।
হ্যাঁ।
এটা এই জন্য যে কারণ কাশ্মীরি যারা জনগণ আছেন তারা এর বিরুদ্ধে তারা সোচ্চার, তারা আন্দোলন করে যারা আমাদের প্রকৃতির প্রাকৃতিকভাবে আমরা থাকবো
আর আমরা আন্দোলন করছি পাহাড় কাটার পক্ষে।
পাহাড়ের প্রকৃতি। সেই জন্য আমাদেরকে সবসময়ই এই ব্যাপারটাতে সতর্ক থাকতে হবে, কারণ আল্লাহ তাআলা কিন্তু কোরআন আরো অনেক আয়াতে, সময়ের কারণে আমি বললাম না, যেখানে এই পাহাড়গুলিকে ভারসাম্যের জন্য দিয়েছেন এবং পাহাড়গুলিকে যেন আমরা এর ব্যাপারে অবিচার না করি সেজন্য আমরা সচেষ্ট থাকি, সতর্ক থাকি।
অনেক ধন্যবাদ মোহতারাম ডক্টর রেজাউল হোসাইন, অনেক ধন্যবাদ প্রফেসর জসিমউদ্দিন স্যার আপনাকে, আপনারা দুজনেই চমৎকার কথা বলেছেন। সুপ্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে পাহাড়ের পরিমাণ খুবই অপ্রতুল। আমাদের তিনটি মাত্র জেলা রয়েছে যাকে আমরা পার্বত্য জেলা বলে থাকি। তো সেই পাহাড়গুলোরও বিভিন্ন সময় আমরা খুব কষ্টদায়ক দুঃখজনক গল্প শুনি। ভূমিধসে গোটা পরিবার সবাই নিহত হয়েছে, এরকম গল্প আমরা জানি। কাজটা হলো, মানে কারণটা হলো আমরা আল্লাহ রাব্বুল আলামিন যে লক্ষ্যে যে কারণে পাহাড় সৃষ্টি করেছেন, আমরা সেই ভারসাম্যের জায়গা থেকে পাহাড় কেটে কেটে ভারসাম্যহীনতা তৈরি করেছি, আর সেই অভিশাপ তার প্রায়শ্চিত্ত আমরাই করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অন্তত এই বোধটুকু দিক যে তিনি আমাদের পৃথিবী দিয়েছেন, আমাদের জন্য দিয়েছেন, আমরা যেন স্রষ্টার সৃষ্টির উপরে নিজেদের কোনো স্রষ্টাগিরি ফলাতে না যাই, সেটা হয় ভীষণ বুমেরাং এবং আমাদের জন্যই ভীষণ কষ্টদায়ক একটা ঘটনা ঘটাতে পারে, যার প্রতিবিম্ব প্রতিচিত্র আমরা পৃথিবীর সব জায়গায় সর্বত্র দেখতে পাই। পাহাড় পর্বত আল্লাহ রাব্বুল আলামিনের বিরাট বড় নিয়ামত এবং আমাদের অস্তিত্বের সাথে সম্পর্ক। অতীতে অনেক জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন যারা সীমা লঙ্ঘন করেছে, পাহাড় চাপা দিয়ে হত্যা করেছেন, এরকম গল্প আমরা জানি, ধ্বংস করে দিয়েছেন পাহাড় চাপা দিয়ে, সেই ঘটনা আমরা জানি। কাজে আমরা সাবধান হয়ে যাই। এই রামাদান আমাদেরকে এই চেতনা উদ্বুদ্ধ করুক। প্রকৃতির সব জায়গায় আল্লাহ যেভাবে রেখেছেন সেভাবে রেখে আমরা তার জায়গা থেকে সেই বিষয়গুলো থেকে সর্বোচ্চ সুবিধা হাসিলের চেষ্টা করি। আল্লাহ সেটাই হালাল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে আমল করবার তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।